রহমতুল্লাহ। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের জন্য কিন্তু সুতার ভিতরে ভিআইপি কাজ করা কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসছি। সুতার ভিতরে জামার সামনে পেছনে অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ থাকবে, হ্যাঁ, অল ওভার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ থাকবে এবং আপনার চতুর্পাশে কিন্তু একদম সূর্যের আলোর মতো, হীরার মতো কিন্তু ঝকমক করবে। দেখেন কতটা সুন্দর, পুরা বডিতে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সবচাইতে কম দামে, চ্যালেঞ্জিং প্রাইজে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আসলে ভিডিওতে কতটা বোঝা যায় জানি না, বাট বাস্তবে কিন্তু অনেক সুন্দর এবং পুরা বডিতে কিন্তু আপনার কাজ করা থাকবে। হ্যাঁ, এটার জামার সামনের পার্ট যেমন কাজ করা আছে, জামার ব্যাক পার্টও কিন্তু সেম ভাবে কাজ করা পাচ্ছেন। জামার ব্যাক পার্টও কিন্তু ফুললি ফুল কাজ করা পাচ্ছেন, আর হাতাতেও কিন্তু কাজ করা থাকবে, সেই সাথে কিন্তু ওড়নাতেও কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কিন্তু কালার থাকবে। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সুপার ডুপার হোলসেল রেটে মাত্র 1050 টাকায়। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা ইউনিক ডিজাইন। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে আপনারা নিতে পারছেন মাত্র 1050 টাকায়। দেখেন পুরা ওড়নাতেও কিন্তু রাজকীয় কাজ করা আছে। হ্যাঁ, আর এই সমস্ত ড্রেসগুলো কিন্তু একবার যে সমস্ত আপুরা নেবেন, আপনাদের দেখেন আপনাদের থেকে কিন্তু অবশ্যই তারা জানতে চাবে, আপনার প্রতিবেশীরা, ভাবিরা, যে এই থ্রি পিসটা তুমি কোন দোকান থেকে কিনছো, তখন আপনি অবশ্যই নিঃসন্দেহে বলে দিবেন যে আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে আপনি নিয়েছেন। দেখেন এই ডিজাইনটা টোটাল চারটা কালার, তিনটা কালার না, এই ডিজাইনটা তিনটা কালার। এবং আর একটা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর থাকবে। জাস্ট আমি একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। সুন্দর সুন্দর ডিজাইন, এই যে রাজকীয় ডিজাইন যাকে বলে, মাশাআল্লাহ। দেখলে কিন্তু ডিজাইনগুলো দেখলে কিন্তু মন প্রাণ জুড়ায় যাবে। হ্যাঁ, এতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম কালেকশন। দেখেন সামনের পার্ট, ব্যাক পার্ট কিন্তু একদম same print, same design, same কাজ। যারা এই সমস্ত প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস নিতে চান তারা কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুমে চলে আসবেন। আমি জাস্ট শুধু প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে ছাড়াই দেখাচ্ছি আপনাদের, যার যত পিস লাগে ইনশাল্লাহ আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আর সাধারণত আমাদের ভিডিও ছাড়ার পরে 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের স্টক আউট হয়ে যায়, আবার নতুন কালেকশন আসে। সুতরাং এই ডিজাইনটা যদি নাও থাকে, আপনি এই রেঞ্জের মধ্যে, এই কোয়ালিটির মধ্যে বিভিন্ন ডিজাইনের পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কতটা সুন্দর মার্জিত স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই সমস্ত থ্রি পিসটা পাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটা জামাতে যেমন কাজ করা থাকবে ভরপুর, সেরকম কিন্তু আপনারা ওড়নাতেও ভরপুর কাজ পেয়ে যাচ্ছেন।
একদম ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে, মনে হচ্ছে জীবন্ত ফুলের বাগান ফুটে আছে। হ্যাঁ, এই যে এইটারও টোটাল 4টা কালার পাচ্ছেন। এরপরে আরেকটা সুন্দর ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে, যেই ডিজাইনগুলা
ইতিপূর্বে আমাদের সব
আমাদের শোরুমে কিন্তু প্রতিনিয়তই নতুন নতুন কালেকশন আসা শুরু হয়ে গেছে। আর এগুলা কিন্তু 2026 সালের রমজানের ঈদকে কেন্দ্র করে ঈদের নতুন হিট কালেকশন থাকবে এই সমস্ত কালেকশনগুলো। হ্যাঁ, দেখেন পুরা বডিতে কিন্তু আপনার সুন্দর করে কাজ করা, পুরা বডিতে সুন্দর করে কাজ করা থাকবে এবং ব্যাকপাটেও কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে, অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ, প্রিন্টটা কি, এখানে প্রিন্টটা যদি একটু খেয়াল করেন মনে হচ্ছে ফুল একদম ফুটে আছে। এইটার যদি ওড়নাটা দেখায়, ওড়নাটা দেখলে কিন্তু আরো আপনার পছন্দ হবে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম কটনের মধ্যে, 2.5 গজের সালোয়ার। অনেকের 2.5 গজ লাগে না, তারপরেও কিন্তু সালোয়ার 2.5 গজ দেওয়া থাকে। এবং ওড়নাটা দেখেন, ওড়নার কাজটা কি মাশাআল্লাহ। ওড়নার কাজটা যদি আমরা একটু বোঝাইতে চাই তাহলে উল্টা করলে কিন্তু কাজটা বোঝা যাবে। দেখেন পুরা ওড়নাতে কিন্তু বর্ডার করা কাজ করা আছে। হ্যাঁ, এবার সামনের পাটটা একটু দেখেন, জামার সাথে প্রিন্ট একটু মেলান, দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই সমস্ত থ্রি পিস কালেকশনগুলো আমাদের থেকে নিতে পাচ্ছেন মাত্র 1050 টাকায়। এই ডিজাইনটার মধ্যে 3টা কালার থাকবে। এরপরে আরো দুইটা ভাইরাল ডিজাইন, ও এটার 4টা কালার না, এটা কি আলাদা?
হ্যাঁ দেখেন, ওটাই দেখেন, একটা দেখেন, এই
আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ঝকমকো ডিজাইন থাকবে। এই যে কতটা সুন্দর ইউনিক ডিজাইনের ইউনিক কালেকশন। এই সমস্ত ডিজাইনগুলো দেখলে কিন্তু মন প্রাণ জুড়ে যাবে। এটার জামার সামনেতেও কাজ থাকবে, জামার ব্যাক পার্টেও কাজ থাকবে। হ্যাঁ, অনেকে বলেন যে জামার মানে শুধু সামনেতে কাজ হয়, ব্যাক পার্টে কাজ হয় না, তাদের জন্য কিন্তু আমরা অল ওভার কাজের থ্রি পিস নিয়ে চলে আসছি এবং পিওর কটনের মধ্যে থাকবে এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো। পিওর কটনের সুতার থ্রি পিস যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন এই অসম্ভব সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিসের কালেকশনগুলো। দেখেন মাত্র 1050 টাকায় কিন্তু আমাদের থেকে নিয়ে আপনারা অনায়াসে ভালো একটা প্রফিট করে সেলও করতে পারবেন। হ্যাঁ, দেখেন সুন্দর ডিজাইন, সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন এবং সেলোয়ার সম্পূর্ণ 2.5 গজের। এরপরে আরেকটা ভাইরাল ডিজাইন দেখাচ্ছি, যেই ডিজাইনগুলা সবচাইতে বেশি চলতেছে ইনশাল্লাহ। এই যে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কি, এই সমস্ত ডিজাইনগুলা দেখলে কিন্তু আপনি মানে ড্রেসের প্রেমে পড়ে যাবেন, এতটা সুন্দর। আর ফুলটা কি একদম 3D print, মনে হচ্ছে যে জীবন্ত ফুলে আছে, যা শুধু তুলে আপনাকে দিয়ে দিব, এতটা সুন্দর।
দেখেন সামনে পিছনে কিন্তু আপনারা সেম প্রিন্ট এবং সেম ডিজাইনের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন, অল ওভার সিকোয়েন্সের কাজ, হাতাতেও কিন্তু কাজ করা থাকবে। আর ওড়নাটা যদি একটু দেখেন, ওড়নাটা দেখলে কিন্তু মন আরো ভরে যাবে। দেখেন সেম জামার সাথে ম্যাচিং করে বিগ সাইজের একটি ওড়না পাচ্ছেন। হ্যাঁ, পুরো ওড়নাতে কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকবে। আর এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন সুপার ডুপার হোলসেল রেটে মাত্র 1050 টাকায়। যারা নিতে চান খুব দ্রুত চলে আসবেন আমাদের এসকেএম অনলাইন শোরুমে।
ঠিকানা?
আমাদের এসকেএম অনলাইন শোরুমের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে ভাঙড়িপট্টি বা লোহাপট্টির ভেতরে 10তলা বিল্ডিং একটাই আছে এমএম টাওয়ার নামে, সেটারই কিন্তু দ্বিতীয় তলাতে আমাদের এসকেএম অনলাইন শোরুম। অথবা যারা আমাদের এসকেএম অনলাইন শোরুম এখন পর্যন্ত খুঁজে পান নাই বা চেনেন না, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।